আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে দেখতে পাচ্ছেন রোদে দাঁড়িয়ে আছি। রোদ থেকে ভিটামিন ডি কিভাবে হয় এটা স্যারের কাছ থেকে যেভাবে শুনেছি একটু বলার চেষ্টা করবো, ভুল ভ্রান্তি হতে পারে। মূলত ভিটামিন ডি রোদ থেকেই হয় আমরা জানি, কিন্তু তার কিছু পূর্ব শর্ত আছে। সেটা হচ্ছে আপনাকে গুড ফ্যাট খেতে হবে, গুড কোলেস্টেরল খেতে হবে। মানে গুড কোলেস্টেরল থেকে ভিটামিন ডি আসবে। গুড ফ্যাটগুলো কি? এক নম্বর গুড ফ্যাট হচ্ছে এমসিটি অয়েল, দুই নম্বর গুড ফ্যাট কোকোনাট অয়েল, তারপরে ঘি, ডিমের কুসুম, তৈলাক্ত মাছ, এগুলো আপনাকে খেতে হবে। এগুলো হচ্ছে গুড ফ্যাট। ওরা আছে অলিভ অয়েল আছে, মানে গুড ফ্যাটগুলো, ভালো চর্বিগুলোকে আপনাকে খেতে হবে। খাওয়ার পরে এই যে আমি এখন খালি গায়ে দাঁড়িয়ে আছি রোদে, আমার গায়ে কিন্তু কোকোনাট অয়েল মাখা আছে, কোকোনাট অয়েল মেখে আমি রোদে এসেছি। এখন এই যে তাপে আছি, এখন রমজানের মধ্যে এই দুপুরের কড়া রোদে থাকার দরকার নেই, ওই দশটার আগে বা বিকালে থাকবেন তাহলেই হবে, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা। আর রমজানের বাইরে কড়া রোদে আপনি থাকবেন দশটা থেকে তিনটার মধ্যে কড়া রোদে আধা ঘন্টা বা বিশ মিনিট বা পনেরো মিনিট কড়া রোদে পনেরো মিনিট বিশ মিনিট থাকলেই হবে। আচ্ছা, রোদে থাকবো কেন? আমার ভিতরে যে গুড কোলেস্টেরল আমি খেয়েছি এবং গায়ে আমার গুড কোলেস্টেরল মাখা আছে, I mean coconut oil মাখা আছে, এইটাতে তাপ লাগবে সরাসরি স্কিনে। অনেকে মানে মেয়েদের সমস্যা যে তারা খালি গায়ে যেতে পারে না, খালি গায়ে না গেলে স্যার বারবার বলেন যে খালি গায়ে না গেলে হবে না। এখন আপনি যেতে পারবেন কি পারবেন না সেটা আপনার ব্যাপার। তো কি বলছি, গায়ে ডাইরেক্ট স্কিনে রোদ লাগবে এবং ওখানে তাপ তাপ লাগবে। তাপ লাগার পরে ওখানে হিট হয়ে, মানে তাপ আর হিট আর কি বাংলা ইংরেজি হয়ে ওইখানে আপনার ঘাম বের হবে। তার মানে গাছের পাতায় যেমন ওই যে ক্লোরোফিল আর সূর্যের আলো মিলে শক্তি তৈরি হয়, একটা বিষয় আছে, খাদ্য তৈরি হয়, তেমনি আমার স্কিনে যখন রোদ লাগবে এবং ওখানে হিট হয়ে ঘাম বের হবে, তখন আপনার ওই ভিটামিন ডি তৈরি হবে। কি ওই যে গুড কোলেস্টেরল খাবো এবং গায়ে কোকোনাট অয়েল মেখে রোদে আসবো, তাপে গা ঘামবে, তখন ভিটামিন ডি তৈরি হবে। আরও একটা বিষয় আছে, আপনার যদি ফ্রেশ ঘুম না হয় রাত্রিতে আপনাকে ফ্রেশ ঘুমাইতে হবে। আরেকটা কথা হচ্ছে ফ্রেশ ঘুমের পূর্ব শর্ত কিন্তু যতগুলো আছে তার মধ্যে রোদে থাকাও একটা, রোদে না থাকলেও আপনার রাত্রে ঘুম ভালো মতো হয় না। তাই এইভাবেই আপনি চেষ্টা করেন, আপনার ঘুম হবে। এর মধ্যে যদি আরও কিছু জানার থাকে আপনি আমাকে নক করবেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করব। তো আপনাকে রোদে থাকতে হবে আপনার ভিটামিন ডি এর জন্যে। কী জন্যে? আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।